হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ শনিবার, ঘড়ির কাঁটার সময় এখন সকাল সাড়ে এগারোটা মতো। গতকাল রাতে একটু আগে আগেই ঘুমিয়ে পড়েছিলাম। কাঞ্চন যদিও অনেক লেট করেই ঘুমিয়েছিল, কিন্তু ও আজকে আমার সঙ্গে সঙ্গেই সকালবেলা উঠে হাজির। সকালে আজকে তেমন কোনো ব্রেকফাস্ট করিনি, শুধু রুটি আর একটু ডিম ভাজা করে নিয়েছিলাম, ওটাই খেয়েছি। আর একটু আগে কাঞ্চন বাজারে গিয়েছে, সেই ফাঁকে আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বেডরুমের বিছানা আর রান্নাঘরের গ্যাস, এই দুটো পরিষ্কার থাকলে আমার যে কি শান্তি লাগে মনে মনে তা আপনাদেরকে কিভাবে বোঝাই। পরিপাটি টান টান বিছানা দেখলেই আমার যেন মনে হয় একেবারে সব কাজ আমি করে ফেলেছি। সে যাই হোক, এখন সব কিছু গুছিয়ে নিয়ে যাব রান্নাঘরে। আজকের ওয়েদার বেশ ভালো, ঝকঝকে রোদ্দুর। ছুটির দিনে এমন রোদ্দুর থাকলে কিন্তু বেশ ভালো লাগে। রান্নাঘরে এখানেই কিছু টুকিটাকি কাজ করছিলাম। ও মা, লিভিং রুমের জানলা দিয়ে শুনতে পাচ্ছি একটা শব্দ হচ্ছে। আমি বুঝতেই পেরেছিলাম নিশ্চয়ই কোনো পাখি জানলার উপর উড়ে এসে বসেছে। হ্যাঁ, গিয়ে দেখছি তাই। তবে পাখি অন্য পাখি নয়, এ হলো পায়রা। জাপানের পায়রাগুলো জানেন তো ভীষণ নিরীহ, এরা মানুষকে তো একেবারে ভয় পায় না। উপরন্তু যদি আপনার ইচ্ছা হয় তাদেরকে হাতে খাবার রেখে খাওয়াবেন, সেটাও না পারবেন। আসলে এদেশের মানুষজন তো এদের বিরক্ত করে না, ওই জন্যে এদের মধ্যে শঙ্কা, ভয়, ভীতি সবই কম। কোনো একটা ভিডিওতে মাছ রান্না দেখে একজন দিদি জানতে চেয়েছিলেন আমার কাছে বটি আছে কিনা আর আমি মাছ কিভাবে কাটি। না, আমার কাছে প্রথম থেকেই কোনো বটি ছিল না। তবে এদেশে এই মাছ মাংস কাটার জন্য আলাদা ছুরি কাঁচি সবই কিনতে পাওয়া যায়। সেগুলো ঠিকঠাক করে ব্যবহার করতে জানলে আর বটির প্রয়োজন হয় না। বেশিরভাগ ফ্রোজেন মাছ তো কেটে কুটে পরিষ্কার করাই থাকে, এমনকি পেটের ভেতরটাও সুন্দর করে পরিষ্কার করে দেয় ওরা। আজকে রান্না করব পেঁয়াজ আর সরু সরু করে আলু কেটে ভোলা মাছের ঝাল, সেই সাথে আধা সিদ্ধ মুগের ভেজ ডাল। ভেজ ডালের জন্য আমি একটা শুকনো প্যানে বেশ দু কাপ মতো মুগ ডাল সেটাকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে এলে এটাকে দু তিনবার ধোবো, তারপরে প্রেশার কুকারে একটা দুটো সিটি দিয়ে নেব। আজকাল ভিডিওর কমেন্ট বক্সে কয়েকজন দিদি একটাই প্রশ্ন করেন, সেটা হচ্ছে সময়ের নিরিখে, মানে ঘড়ির সময়ের নিরিখে আমাদের দেশ ভারতবর্ষ থেকে জাপান কত ঘন্টা এগিয়ে রয়েছে বা ভারতবর্ষ কত ঘন্টা পিছিয়ে রয়েছে। তো চলুন আজকে এই রান্নাবান্না করতে করতে সেই বিষয়ে কিছু সাধারণ তথ্য আপনাদেরকে জানাই।
আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে ঘড়িটি সময় দেখার জন্য ব্যবহার করি, ঠিক সেই ঘড়ির নিরিখে ভারতবর্ষ এবং জাপানের মধ্যে সময়ের ব্যবধান রয়েছে একেবারে কাটায় কাটায় সাড়ে তিন ঘন্টা। অর্থাৎ ভারতীয়দের থেকে জাপানিরা তাদের দৈনন্দিন জীবনে বা বলতে পারেন দিনের সমস্ত রকম অ্যাক্টিভিটিতে তারা সাড়ে তিন ঘন্টা এগিয়ে রয়েছে। সেই দু হাজার আঠেরো সালে আমি যখন প্রথমবার জাপানে এসেছিলাম ট্যুরিস্ট ভিসা নিয়ে, সেই বছর তো আমি পড়ে পড়ে ঘুমোতাম জানেন। এই দুটো দেশের মধ্যে খুব একটা লম্বা সময়ের পার্থক্য তো নেই, কিন্তু তারপরেও কেন জানি না আমি বড্ড জেটলাগে ভুগতাম আর সারাদিন পড়ে পড়ে ঘুমোতাম। কাঞ্চন সকালবেলায় অফিস বেরিয়ে যেত, তখনও আমি ঘুমোচ্ছি, আবার দুপুরবেলায় উঠে খাওয়া দাওয়া সেরে আবার বেলা তিনটে নাগাদ রাত আটটা পর্যন্ত ঘুমোচ্ছি। কী যে বাজে অবস্থা ছিল! শুধু সারাদিন পড়ে পড়ে ঘুমোনো আর খাওয়া দাওয়া করার ফলে ওই তিনটে মাসের মধ্যেই আমি অনেকটাই ওয়েট গেইন করে ফেলেছিলাম। মাছের ঝালটা আজকে একটু অন্যভাবে করছি, তার কারণ প্রথমেই আজকে ফোড়ন দিয়েছি কালো জিরে, তারপর সাধারণ জিরে আর কিছু রাঁধুনি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে টমেটো আর আলুগুলো দিয়ে কষে নিয়েছি। এখন পরিমাণ মতো গরম জল দিলাম ঝোলের জন্য, মাছগুলো ছেড়ে দিলাম। সামুদ্রিক এই মাছ ভোলা বা পোয়া প্রচণ্ডই নরম একটি মাছ, কিন্তু তার উপর আমি আবার কড়া করে ভেজে নিয়েছি, যার ফলে রান্না হতে আর বেশিক্ষণ সময় নেবে না। ওপর থেকে সামান্য ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম, এটা দিয়েই রান্নাবান্না শেষ। আবার জানেন, আমি যখন প্রথমবার ওয়ার্কপ্লেসে জয়েন করেছিলাম তখন তো আমার মা এবং পরিবারের সবাই ভীষণ খুশি ছিল। মেয়ে নতুন নতুন ওয়ার্কপ্লেসে জয়েন করেছে সেটা নিয়ে আমার মা একটু এক্সট্রাই আপ্লুত ছিল। কিন্তু মা যখন জানতে পারলো ইন্ডিয়াতে যখন রাত সাড়ে তিনটে, তখন মা এবং বাড়ির সবাই একেবারে গভীর ঘুমে মগ্ন, কিন্তু মেয়ে আমার তখনই ওয়ার্কপ্লেসে বেরিয়ে যাচ্ছে ঠান্ডা, ঝড়, বৃষ্টি, শীত সব কিছুকে উপেক্ষা করে। এই ব্যাপারটা জানার পর আমার মা অনেকটাই আপসেট হয়ে গিয়েছিল। ওইদিকে তো মাছের ঝোল আমি নামিয়ে নিয়েছি, আর এদিকে এখন প্রস্তুতি নিচ্ছি ভেজ ডালের জন্য। ডালও সিদ্ধ হয়ে গিয়েছে, শুধু সবজিগুলোকে যতটা সম্ভব পারছি একই রকম স্টাইলে রেখে কেটে নিচ্ছি। ডালের মধ্যে সবজি হিসাবে দিচ্ছি আমি কিছু গাজর, একটু ক্যাপসিকাম আর বিনস। কাজুটা ঘরে রয়েছে অল্প, তার সঙ্গে চীনাবাদামটা অ্যাড করব, তবে কিশমিশটা দিলে বেশ ভালো লাগতো, সেটা আজকে আর নেই। এই সবজিগুলোকে গোটা অবস্থায় আমি কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম। কাটার পরে জল দিয়ে ধোয়ার পর ওই তেলে দিলে না তেলগুলো ভীষণ ছিটে ছিটে আসে। এক্সট্রা মশলা হিসাবে আমি গুছিয়ে নিয়েছি কিছু টমেটো কুচি, একটা আদার ছোট্ট টুকরো, আর ঝাল হিসাবে অ্যাড করব কিছু কাঁচা লঙ্কা কুচি। একদম সামান্য তেল নিয়েছি। এই সবজিগুলো খুব বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজতে গেলে দেখা যাবে সবজির রঙিন সব কালারগুলোই চেঞ্জ হয়ে গিয়েছে।
মা ঘুমোচ্ছে আর তার মেয়ে বাইরে যাচ্ছে, এটা ভেবেই মা চিন্তিত ছিল। কিন্তু মাকে আমি ভালো করে বুঝিয়ে বলেছিলাম, তুমি ঘুমিয়ে থাকতে থাকতে আমি যেমন বাইরে বেরিয়ে যাচ্ছি, তেমনি তুমি রাতে ঘুমানোর আগেও কিন্তু আমি ঘুমিয়ে পড়ছি। তো তাই জন্য তোমার চিন্তা করার কোনো কারণ নেই, আমি ভালো আছি, আমি সুস্থ আছি। আবার জানেন তো, আমার একটা কথা খুব মনে আছে, প্রথম প্রথম এখানে আসার পর প্রায় ওই দুই তিন দিন পর্যন্ত আমার তেমন একটা খিদেও পেত না, কোনো খাবারে আমি তেমন রুচি পাচ্ছি না, তেমন স্বাদও পাচ্ছি না। হয়তো এই সময়গুলো বদলে যাওয়ার জন্যই এরকম হয়েছিল। এই একটুখানি আদা সেটা বাটাবাটি করতে গেলে বড় ঝামেলা, তাই জন্য কুড়িয়ে দিলাম। মশলাটা ভালো মতো কষা হয়ে এলে এবার দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। ব্যাস, এই ডালটা দিয়ে দিলাম। এবার গরম জল দেবো ঝোলের জন্য। বেশি একটা ঝোল রাখবো না, একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে ভেজ ডাল খেতে। ডালটা ফুটে এলে এর মধ্যে ওই আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। শুধু নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। ঘি দিলেও ভালো লাগে, তবে ঘিটা দিলে একটু বেশি রিচ হয়ে যায়, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয়। আমার সেটা পছন্দ না, একদম সিম্পল বাড়ির ডাল আমি খেতে চাই, তাই জন্য ঘিটা অ্যাভয়েড করছি। বেশ, যা যা উপকরণ দেওয়ার ছিল সবই মোটামুটি দেয়া হয়ে গেল। এবার ঢাকনা দিয়ে গ্যাসটা বন্ধ করে রান্না শেষ করব। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.